আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ আমরা আলোচনা করব ইসমে আজম সম্পর্কে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি ইসমে আজম দিনে পড়তে থাকে এবং তার উপর আমল করতে থাকে, তাহলে সে যা চাইবে তার মনের আশা পূরণ হবে। অর্থাৎ ইসমে আজম পড়ে যে দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা সে দোয়াই কবুল করবে। তো চলুন, কি সেই ইসমে আজম এবং তার ফজিলত সম্পর্কে আমরা বিস্তারিত কিছু জেনে নেই। তো মানুষের অনেক কিছু চাওয়া পাওয়া থাকে। মানুষ অনেক সময় এমন কিছু কাজের মুখোমুখি হয় যখন তার সম্পাদনে সে কোনো উপায় বের করতে পারে না। যে সময় মানুষের পিঠ দেয়ালে ঠেকে যায়, সে সময়টিতে নিজেদের কার্যসিদ্ধির উদ্দেশ্যে মনের প্রত্যাশা পূরণে আল্লাহর শরণাপন্ন হওয়া ছাড়া বিকল্প কোনো উপায় থাকে না। এমনই একটি আমলের কথা তুলে ধরেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইসমে আজমের আমল, তা হলো ইসমে আজম এর আমল। কিন্তু কি সেই ইসমে আজম? আপনারা কি কখনো সেটা চিনতে করেছেন, জানতে পেরেছেন? তো হাদিসে ইসমে আজম সম্পর্কে কি বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্দিষ্ট করে হাদিসের কিছু বিশেষ বাক্য নির্দেশনা পাওয়া যায়। তা হলো, তিনি হযরত আবু হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদাহ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শুনেন। তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আনতা আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমি আপনাদের এই দোয়াটি বাংলা স্ক্রিনে উচ্চারণ লিখে দেব, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। এখন আমি এর অর্থটা বলছি। এখানে বলা হয়েছে, ইয়া আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমিই একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেন নাই এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। তো বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নামের ইসমে আজম ওসিলায় তার কাছে প্রার্থনা করেছে, যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন। এটি তিরমিজি, ইবনে মাজায় এসেছে। এ হাদিসের আলোকে সারা দুনিয়ার অনেক হাদিস বিশারদ বলেছেন, এটাই হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। তো হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এ হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিসে হিসেবে আখ্যায়িত করেছেন। তো এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণে দোয়া করলে অবশ্যই তিনি বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। তো আমি বলবো, আপনারা এই দোয়াটি বেশি বেশি পড়বেন এবং আল্লাহ তার আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন। তো আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাদের দোয়া কবুল এবং মঞ্জুর করবেন। তাই মুমিন মুসলমানদের উচিত নিজেদের একান্ত কল্যাণকর চাওয়া পাওয়া পূরণে আল্লাহর প্রতি আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি এবং আস্থা ভরসা রেখে সংক্ষেপে ইসমে আমল আজমের আমল করা অবশ্যই অবশ্যই দরকার। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।